বাবারে, চিংড়ি মাছ কি করবো, তার ভেতর গরমও পড়ে গেছে। ও আবার তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan GhorKonna একটা ব্লগ থেকে সবাইকে স্বাগত। চিংড়ি মাছেরই কিছু করতে হবে, ভেবে দেখি চলো। যেহেতু বললাম আজকে চিংড়ি মাছের রান্না দেখাবো, আজকে সিম্পল রান্না চিংড়ি মাছের ভাপা। তো চলো উপকরণগুলোর সাথে পরিচয় করে দিই। এখানে আমার চিংড়ি মাছ লাগছে, আমি একটু বড় চিংড়ি মাছই নিয়েছি, এটা ছোট নিলেও হবে। তার সাথে লাগছে নুন, হলুদ, চিনি, সর্ষে, গোটা ধনে, জিরে, নারকেল, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। যেহেতু ভাপা তাই প্রথমেই নারকেল দিচ্ছি, নারকেলের খোসা না ছাড়ালেও চলবে। তারপর নিচ্ছি সর্ষে, তারপর নিচ্ছি গোটা ধনে, এরপর নেব জিরে, এরপর দেব চিনি, এরপর দেব বেশ খানিকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। তারপর দিচ্ছি নুন পরিমাণ মতো। এই যে মশলাটা রয়েছে এটা আমি ব্লেন্ড করে ফিরে আসছি। সব মশলাগুলো আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলোকে সব ছেঁকে নেব, নিয়ে তারপর ফিরে আসছি আবার। যে মশলাটা রেডি করেছিলাম সেটা ছেঁকে নিয়ে আমি মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবার সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, আর এর সাথেই একটুখানি আমি সর্ষের তেল দিচ্ছি অল্প। সমস্ত যে মশলাগুলো মাখানো ছিল মাছটার ভেতরে, এর সাথে কাঁচা তেল মিশিয়ে দিয়েছি, আর কিচ্ছু এক্সট্রা লাগবে না। এবার আমি এই মাছটা কড়াইতে ঢেলে দেবো, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। বাহ, চিংড়ি মাছটা সেদ্ধই হয়ে গেছে। আর একটু আমি জলটা শুকাবো, তারপর পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেছে আজকে খুব সহজ পদ্ধতিতে চিংড়ি ভাপা। গরম ভাতের সাথে এটা তো জমে যাবেই। তো তোমরা অতি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো। আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। চললাম, প্রচণ্ড গরম লাগছে।